25 আইপিএলের অনেক অনেক আপডেট আসলো। 2025 আইপিএলের কী কী আপডেট আসলো সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। 2025 আইপিএলের প্রথম ম্যাচ হতে পারে, অনেকে বলছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে, কিন্তু রিপোর্ট অনুযায়ী যে খবরটা আসছে সেখান থেকে শোনা যাচ্ছে যে প্রথম ম্যাচটা কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যেই হতে চলেছে। তার কারণ যেহেতু তারা আগেরবার ফাইনালে উঠেছিল সেই জন্য কিন্তু এটাই হতে চলেছে এবং ইডেনের মাঠে কিন্তু খেলাটা হবে। প্রথম যে ম্যাচটা হবে সেটা হবে ইডেনে এবং শেষ যে ফাইনাল ম্যাচটা সেটাও কিন্তু ইডেন গার্ডেনে হবে। আর যে কোয়ালিফায়ার যে ম্যাচগুলো সেগুলো কিন্তু হায়দ্রাবাদে হতে চলেছে, ঠিক আছে? সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, মানে যেটা আর কি হায়দ্রাবাদের স্টেডিয়ামে কিন্তু হতে চলেছে, ঠিক আছে? এগুলোই ছিল মোটামুটি আপডেট। এবং কে কে দেখতে চাও কলকাতা এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে প্রথম ম্যাচ হোক সেটা কমেন্ট বক্সে জানিও। আর অনেকে বলছে যে কলকাতা এবং চেন্নাইয়ের মধ্যে হয় নাকি, বা কলকাতা বা ব্যাঙ্গালোরের মধ্যে হয় নাকি, বা অন্য কোনো দলের মধ্যে হয় নাকি। তবে কোনো দলের সাথে হবে সেটা বোঝা যাচ্ছে না। তবে রিপোর্ট একটাই শোনা যাচ্ছে যে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতার মধ্যে হবে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু শিডিউল ঘোষণা করা হবে। শিডিউল জানতে পারলে সবই কিন্তু ভিডিওতে জানিয়ে দেবো। আর কারা কারা কোন দলকে সাপোর্ট করে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না এবং ভিডিওটি শেয়ার করো অবশ্যই এবং সবাইকে জানতে সাহায্য করো। আর এই যে সানরাইজার্স হায়দ্রাবাদের যে দলটা কিন্তু বেশ শক্তিশালী বানিয়েছে। প্যাট কামিন্স কিন্তু অধিনায়ক, কিন্তু প্যাট কামিন্স হয়তো অধিনায়কত্ব করতে পারে নাকি সন্দেহ। তার কারণ যদি চোটের থেকে ফিরে না আসে তাহলে ক্যাপ্টেন্সি করবে কি করে? চোটটাই বড় কথা, মানে চোট পেয়েছে তো এখন আবার সমস্যা, ওই জন্য যদি চোট থেকে ফিরে না আসে সেক্ষেত্রে অন্য কেউ অধিনায়ক হবে, সেক্ষেত্রে প্যাট কামিন্স হয়তো খেলতেই পারবে না। সেক্ষেত্রে হয়তো সানরাইজার্স হায়দ্রাবাদের সমস্যা হবে, কেন আগের বছর খুব ভালো ক্যাপ্টেন্সি করেছিল প্যাট কামিন্স, যার কারণে কিন্তু কাপ নিতে হয়তো পারেনি, হেরে গেছিলো ফাইনাল ম্যাচে। অবশ্য KKR-এর কাছে ওই দলটা একটু কম ছিল, মানে KKR-টা একটু বেশি সেরা ছিল। গৌতম গম্ভীরের জন্যই কিন্তু জিততে পেরেছিল কলকাতা নাইট রাইডার্স কাপ এবং সেই কাপ জেতা অধিনায়কই এখন অন্য দলের অধিনায়ক, পাঞ্জাবের অধিনায়ক হয়েছে শ্রেয়াস আয়ার। সেটা কিন্তু অফিসিয়ালি ঘোষণা বলতে গেলে করে দিয়েছে। শ্রেয়াস আয়ার হয়েছে পাঞ্জাব কিংসের অধিনায়ক। অনেক দল এখনও ঘোষণা করেনি, আরসিবির অধিনায়ক ঘোষণা করেনি, কলকাতার অধিনায়ক ঘোষণা করেনি, লখনৌর অধিনায়ক ঘোষণা করেনি, দিল্লির অধিনায়ক ঘোষণা করেনি। কে হতে পারে এগুলো সব নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব কাল। কাল একটা ভিডিও দেবোই, কাল সকালের দিকে একটা ওই ভিডিও দিয়ে দেবো যে সব দলের অধিনায়ক কারা হতে পারে, এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? আর এখন সামনে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনেক অনেক আপডেট আসে, যা যা আপডেট আসে সবই কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করব, ঠিক আছে? বিস্তারিত সবই মোটামুটি দেওয়ার চেষ্টা করবো। এইটা অনেকেই দেখে, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা এটা অনেকেই দেখবে। তবে ওয়ার্ল্ড কাপটা একটু বেশি দেখে, ওয়ার্ল্ড কাপটা টি-20 ওয়ার্ল্ড কাপের থেকে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা বেশি দেখে, যেটা 5 বছর পর পর হয়। অনেকে ওইটাই ওয়ার্ল্ড কাপ বলতে ওই একটাই ওয়ার্ল্ড কাপ মনে করে, আইসিসি ট্রফি বলতে ওইটারই বেশি দাম, তার কারণ প্রথম চালু হয়েছিল ওই জন্য। আর আইপিএল অনেকে আইপিএলও দেখে, আইপিএল যে দেখে না তা না, আইপিএলটা অনেকে ভাবে কি একদম সহজ খেলাটা, কিন্তু আইপিএল জেতাও কিন্তু অনেকটা কঠিন। এতগুলো ম্যাচ জিতে তারপর কিন্তু ফাইনালে জিততে হয়, ঠিক আছে? এতগুলো ভালো খেলার না ভালো খেললে আবার তখন আবার অন্য দলের ওপর ভরসা করতে হয়, সেই সমীকরণ লাগে, কঠিন সমীকরণ, সেই জন্য সমস্যা হয়।